সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ নয়ই ফেব্রুয়ারি, অন্যান্য দিনের মতো আজকেও আমরা কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে এসেছি। চলুন দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি। ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করার পর উনিশশো একান্ন সালে প্রথম ভারতের জনগণনা শুরু হয়। উনিশশো বাহান্ন সালের নয়ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে সেই জনগণনার ফল প্রথম প্রকাশিত হয়। এই জনগণনার ফল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভারতবর্ষের উন্নয়নের দৃষ্টিভঙ্গি থেকে। প্রথম জনগণনাতে আমরা পেয়েছিলাম ভারতবর্ষের জনসংখ্যা তেত্রিশ পয়েন্ট আট কোটি। এবং শুধু তাই নয়, এই জনগণনার মাধ্যমে আমরা ভারতীয় জনগণের শিক্ষা, ভাষা, ধর্ম, জন্মহার, মৃত্যুহার ও অন্যান্য বিভিন্ন বিষয় সম্পর্কে তথ্য জানতে পেরেছিলাম, যেগুলো ভারতবর্ষের পরিকাঠামো উন্নয়ন, নীতি নির্ধারণ এবং অন্যান্য বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেই কারণে আজকে যে উন্নত ভারতবর্ষ বা যে ভারতবর্ষকে আমরা দেখছি, সেই ভারতবর্ষ গড়ার পেছনে এই নয়ই ফেব্রুয়ারি দিনের ভূমিকা খুবই উল্লেখযোগ্য। এছাড়াও আজকের দিনটি ডাক টিকিটের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। আজকের দিনেই উনিশশো একত্রিশ সালে ভারতীয় ডাক টিকিটে প্রথম কোনো ব্যক্তির ছবি দিয়ে ডাক টিকিট প্রকাশিত হয়েছিল। আমরা প্রত্যেকেই জানি সেই সময় ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অধীনে ছিল। তাই ভারতবর্ষের যে প্রথম ডাক টিকিটে প্রথম যে ব্যক্তির ছবি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে জর্জ ফিফথের। কিন্তু পরবর্তীকালে ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন ডাক টিকিটে এই যে ব্যক্তির ছবি দেওয়া, এই প্রথার প্রচলনটাই প্রচলিত হয় এবং ভারতবর্ষের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী নেতা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ক্রীড়াবিদ ও বিভিন্ন ক্ষেত্রে যারা কর্মদক্ষতার পরিচয় রেখেছে তাদের নামে নামাঙ্কিত করে ডাক টিকিট প্রকাশিত হয়, যেটি ভারতীয় ডাক টিকিটের একটি ঐতিহ্য। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা দেখতে চান এবং আপনাদের বাড়ি যারা পড়ালেখা করে বা আপনারা চান যাদের নলেজটা বাড়ুক, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনার কোনো মতামত থাকে তবে কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।